আমরা উইন্ডোজ আপডেট দেওয়ার পরে windows 10 বা ইলেভেনে এই ধরনের একটা স্ক্রিন চলে আসে, যা windows 10 বা ইলেভেনের অরিজিনাল স্ক্রিনের মতো আসে না। সেক্ষেত্রে আমরা এই স্ক্রিনটাকে কীভাবে পরিবর্তন করব? ডিসপ্লের যে কোনো অংশে রাইট বাটন ক্লিক করব, এরকম আসবে। এটা হচ্ছে উইন্ডোজ ইলেভেনে আসবে। তো টেনের ক্ষেত্রে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। সেক্ষেত্রে হচ্ছে পার্সোনালাইজে ক্লিক করব, তারপরে একটু স্ক্রল করে দেখব এই যে উইন্ডোজের যে অরিজিনাল থিমটা আছে সেটাতে ক্লিক করলে চলে আসবে। তো এভাবে হচ্ছে উইন্ডোজ টেনে আমরা হচ্ছে আমাদের অরিজিনাল যে থিমটা এভাবে নিয়ে আসব। আর উইন্ডোজ ইলেভেনে একই সিস্টেম, এখান থেকে এই যে সরাসরি পার্সোনালাইজে আসব, তারপরে একই অপশনে আসবে, এখান থেকে জাস্ট এটা ক্লিক করে দিলে, ওকে করে দিলে হয়ে যাবে। তো এ সমস্যার কারণে অনেকে বলে যে আমার উইন্ডোজটা মানে কম্পিউটারটা হ্যাং করতেছে বা স্লো কাজ করছে। এই জন্য ছোট্ট এই ভিডিওটা মেক করে দিলাম। আপনাদের এরকম সমস্যা হলে ঠিক করে নেবেন।